চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি মায়ের সংকটাপন্ন অবস্থায় দেশে আসতেছেন না, এই নিয়ে দেশ জুড়ে একটা আলোচনা হয় গত দুই তিন দিন যাবৎ। এই আলোচনার প্রেক্ষিতে জনাব তারেক রহমান একটা বিবৃতি দেন। এই বিবৃতির দুইটা লাইন নিয়ে আবার নতুন করে আলোচনা তৈরি হয়। হ্যাঁ, এই লাইন দুটো হচ্ছে আপনার, আমি একটু পড়তেছি, অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এই হচ্ছে আপনার একটা লাইন। আরেকটা লাইন হচ্ছে, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। এই যে দুইটা লাইন উনি বললেন, একটা লাইন হচ্ছে যে উনি এককভাবে সিদ্ধান্ত নেওয়ার মতো বাস্তবতায় উনি নেই, তারপরে আবার এই বিষয়টা এমনই স্পর্শকাতর যে এটা আবার উনি পাবলিকলি বলতেও পারতেছেন না। তো ওনার এই বিবৃতির পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে উনি দেশে আসলে কি উনাকে গ্রেপ্তার করা হবে, নাকি ওনার সরকারের দিক থেকে কোনো বাধা বিপত্তি আসবে? তো এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আসে। তো আসার কারণে সরকারের দিক থেকে ওনার এই বিবৃতির পরে সরকার নিজেও আরেকটি বিবৃতি দেয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল ইসলাম উনি বিবৃতি দিয়ে জানান যে না, জনাব তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা নেই, বরং সরকার সরকারের দিক থেকে অবধারিত উন্মুক্ত। হ্যাঁ, তো এই কথা বলার পরে সরকার তার সরকারের দিক থেকে যে বাধা বিপত্তির বিষয়টা তাহলে ফয়সালা হয়ে গেল। হুম, তো এখন তাহলে নতুন করে আবার একটা প্রশ্ন জাগতেছে যে এইটা ফয়সালা হয়ে গেলে তাহলে আর বাধাটা তাহলে কি থাকে? তাহলে আরেকটা বাধা থাকে লন্ডনে ওনার যে রাজনৈতিক আশ্রয়ের যে ব্যাপারটা আছে, সেখানে আবার কোনো আইনগত বাধা আছে কিনা। তো সেটাও উনি ইয়েতে ওনার বিবৃতিতে উনি এটা বলতে পারতেন যদি আইনগত কোনো বাধা থাকলো, তো সেটাও তো মনে হচ্ছে না। হ্যাঁ, তো এখন তাহলে আর কি থাকে? আর দেশে আসলে ওনার নিরাপত্তার ঘাটতি দেখা দিবে। হ্যাঁ, যেহেতু উনি একটি বড় দলের প্রধান এবং এই দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পর জনাব তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন, এটা তো নিশ্চিত। তো সেই ক্ষেত্রে একটা আপনার ব্যক্তিগত নিরাপত্তার বিষয় তো থাকেই। এই কথাটাও সরকারের উচিত ছিল বিবৃতিতে উল্লেখ করার, হ্যাঁ, যে উনি আসলে সরকারের দিক থেকে সমস্ত নিরাপত্তা দেওয়া হবে। তো যাই হোক, ওনার এই বিষয়টা নিয়ে একটু ধোঁয়াশা থেকেই গেল যে উনি কেন আসতে পারবেন না। ওনার এই বিবৃতিতে আরেকটা বিষয় পরিষ্কার হয়ে গেল যে অদূর ভবিষ্যতে উনি আসতে পারবেন কিনা সেরকমও কিন্তু কোনো কথা উনি বলেন নাই। হ্যাঁ, তো যেই এই সমস্যার কথা উনি বলতেছেন, এই সমস্যা কি আপনার ক্ষণস্থায়ী নাকি এটা দীর্ঘস্থায়ী নাকি এটা চিরস্থায়ী, হ্যাঁ, এইটাও কিন্তু পরিষ্কার হলো না। হ্যাঁ, ফলে তারেক রহমানের এই যে বিবৃতিটা, এই বিবৃতিটাকে কেন্দ্র করে অনেক ধরনের অনেক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনার হ্যাঁ অবকাশ আছে। তো উনি যে দেশে আসতে পারতেছেন না উনি বিবৃতি দিয়ে জানাইছেন, এবং মায়ের ইয়েতে আপনার সংকটাপন্ন অবস্থায় মায়ের কাছে না আসাটাও সন্তানের জন্য অত্যন্ত দুঃখের বিষয় এবং কষ্টের বিষয়। হ্যাঁ, সেটাও সেটার প্রতিও সমবেদনা আছে, আমারও ব্যক্তিগতভাবে আছে ওনার প্রতি সমবেদনা। তবে যেটা বললাম আর কি, যে ওই অনেকগুলি প্রশ্ন নতুন করে উদ্রেক হইল আর কি। এটা এটার পাশাপাশি বাংলাদেশের রাজনীতি আসলে কোন অন্ধকারের দিকে যাচ্ছে, হ্যাঁ, সেইটাও আবার একটা প্রশ্ন তৈরি হইল। হ্যাঁ।